নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিও দেখার জন্য আমার চ্যানেল diary of my ড্রিমসে তোমাদের সবাইকে স্বাগত। পুজোর আর মাত্র 3 মাস বাকি, আর এই 3 মাসের মধ্যেই আমাদের স্কিনটাকে আমরা যাতে অনেকটা ভালো করে নিতে পারি, আজকে তার জন্য একটা হোম রেমেডি বলে দেবো। ধোবে না মুখ, সেই মুখ না ধুয়ে এবারে এইটাকে ঠিক এরকমভাবে তুমি স্কিনে মুখে লাগিয়ে নাও। বেশ একটু মোটা করে লাগাবে, রেখে এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবে। আমি তোমাদের সামনেই কিন্তু এটা করে দেখাচ্ছি, এটা কোনো আলাদা করে কাট করার কিছু নেই, তোমরা নিজেরাই দেখো। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমার এই হাতটা। আর এই রেমেডিটা তোমরা কমপক্ষে 3 মাস ব্যবহার করো, তোমরা 1 মাস ব্যবহার করলেই কিন্তু ফল পেতে শুরু করবে। আর এই রেমেডিগুলো যেহেতু হোমমেড, এটা কোনো মানে কেমিক্যাল বেস নয়, সেই জন্য এইটা কিন্তু একটু সময় লাগবে। দুদিন ইউজ করে তারপরে কমেন্টে বলবে যে ম্যাম উপকার পেলাম না, সেটা কিন্তু নয়, কিন্তু তোমাদের স্কিনের কোনো ক্ষতি হবে না। দেখো আমার স্কিনটা তোমাদের একটু কাছে থেকে দেখাচ্ছি। দেখো আমার স্কিনে কোনো স্পট নেই এবং কোনো রকম দাগ কিচ্ছু নেই। আমার বয়স হয়েছে তা সত্ত্বেও কিন্তু দেখো আমার স্কিনটা একদম স্পটলেস। কেননা আমি যে হোম রেমেডিগুলো ব্যবহার করি সেগুলো প্রায়ই আমি ইউটিউবে দেখাই, সেই জন্য সেইগুলো আমাকে মাখতে হয়। এই কারণেই কিন্তু এক একটা হোম রেমেডি মাখার ফলে আমার স্কিনটা কিন্তু আস্তে আস্তে এরকম ক্লিন হয়ে গেছে। অনেকেরই দেখবে বাইরে বেরোলে এরকম কপালের দিকটা কালো হয়ে গেছে, বা ঘাড়ের কাছটা কালো হয়ে গেছে, বা মুখে এখানে ছোট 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 প্যাচ মতো দেখা যাচ্ছে। আজকের হোম রেমেডিটা তোমরা যদি এটা ব্যবহার করো তাহলে তোমরা নিজে ফল হাতে নাতে তোমরা দেখতে পাবে। তাহলে চলো দেখি কিভাবে এই হোম রেমেডিটা আমি বানিয়েছি এবং কিভাবে এটা ব্যবহার। প্রথমে কি করতে হবে দেখো, এখানে আমি কাঁচা দুধ নিয়েছি, যে কোনো দুধ হলে হবে, তবে গরুর দুধ হলে একটু ভালো হয়। এরকম কাঁচা দুধ নেবে, নিয়ে এরকমভাবে একটা তুলো এর ভেতর, এর দুধের ভেতর দিয়ে এরকমভাবে একটু কুইজ করে নেবে। আমি হাতে দেখাচ্ছি, তোমরা এটা মুখে করবে। এবারে দেখো যেখানে তোমরা করবে প্রথমে এরকমভাবে দুধটাকে, হাতটা একটু এরকমভাবে লাগিয়ে নেবে, রেখে এটাকে 10 মিনিট মতো স্কিনে এটাকে শুকাতে দেবে। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিন টোনটাকে ইভিন করতে সাহায্য করে। ঠিক এরকমভাবে দেখো লাগিয়ে নেবে, পুরো যেখানে কালো আছে গলা, তারপরে তোমার ঠোঁটের এখানে, কপালে, পুরো এরকমভাবে লাগিয়ে এটাকে 10 মিনিট মতো এটাকে এরকমভাবেই স্কিনে শোকাবে।
এরপরে স্কিনে যখন ওটা শুকিয়ে গেল তখন দেখো এখানে আমি স্যান্ডেল পাউডার নিয়েছি। তোমরা ইচ্ছা করলে বাড়িতে সবাই পুজো করি এরকম চন্দন কাঠ থাকে, সেটাকেও কিন্তু দুধ দিয়ে ঘষে নেবে, জল দিয়ে না, সেটা দুধ দিয়ে একটুখানি ঘষে ওই চন্দনটা বার করে নেবে। আমার কাছে যেহেতু এরকম চন্দন পাউডার আছে, এটা অনলাইনে কিনতে পাওয়া যায় বা যে কোনো পুজোর দোকানে গেলেও তোমরা সাদা চন্দন বলবে, সাদা চন্দন দিয়ে দেবে। এবার এখান থেকে দেখো এইটুকু মতো আমি অল্প করে দেখাচ্ছি, তোমরা তোমাদের মুখে যেরকম লাগবে সেরকম নেবে। এইটুকু দেখতে পাচ্ছ কিনা, এরকম নিয়ে নেবে। একটু চন্দন নিয়ে নিলে আর নেব এক চিমটি মতো, এক চিমটি কস্তুরি হলুদ। তবে হলুদটা একটু কম দেবে, কেননা হলুদটা বেশি দিলে মুখে কিন্তু একটু হলুদ হলুদ ভাব চলে আসে। এটা কিন্তু যেহেতু এটা ট্যানটাকে রিমুভ করবে, যেই জন্য আমি একটুখানি কস্তুরি হলুদ দিলাম। আর তোমাদের কাছে যদি কাঁচা হলুদ থাকে তাহলে সেটাকে ঘষে নিয়ে তার রসটা এখানে ব্যবহার করবে। আর যেটা দেব সেটা হচ্ছে দেখো এই কাঁচা দুধ, এখানে অল্প পরিমাণে দিলাম, যেহেতু আমি আজকে অল্প বানাচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে নেবে। প্রত্যেক দিন না হলেও সপ্তাহে 3 দিন তোমরা এই হোম রেমেডিটা ব্যবহার করো, তারপরে তোমরা দেখো তোমাদের স্কিনে কীরকম পরিবর্তন আসছে। আর স্কিনের পরিবর্তন এলে পরে আমাকে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের স্কিনটা কতটা পরিবর্তন হয়েছে। দেখো ঠিক এরকমভাবে একটু ঘন করে গুলে নেবে, নিয়ে এবারে এটাকে তোমরা এই যে দুধটা যখন দিয়েছো তখন সেই দুধটা যদি শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পর দুধ আর ধোবে না মুখ, সেই মুখ না ধুয়ে এবারে এই, আর চেষ্টা করবে মুখে কখনোই কোনো সাবান ব্যবহার না করতে। মুখে কিন্তু সাবান ব্যবহার করলে স্কিনটা অনেক ড্রাই হয়ে যায় এবং তখন কিন্তু বয়সের ছাপ বা ট্যান এগুলো কিন্তু বেশি তাড়াতাড়ি কিন্তু দেখা যায়। 5 মিনিট রেখেছি, ভিডিও করছি বলে বেশিক্ষণ রাখিনি, তোমরা কিন্তু এটা যতক্ষণ না এটা একটু ড্রাই হবে ততক্ষণ রাখবে। আমি 5 মিনিট রেখেছি, রেখে এবারে যে তুলোটা নিয়েছিলাম সেই তুলোটায় যদি তোমাদের এক্সট্রা দুধটা থেকে গিয়ে থাকে তাহলে সেই দুধটা দিয়ে এরকমভাবে পরিষ্কার করবে, আর না হলে তোমরা তোমাদের এমনি প্লেন জল দিয়েও এটাকে ধুয়ে নিতে পারো। দেখো আমি তোমাদের সামনেই কিন্তু এটা করে দেখাচ্ছি, এটা কোনো আলাদা করে কাট করার কিছু নেই, তোমরা নিজেরাই দেখো। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমার এই হাতটা, দেখো এইখানকার কালার আর এইখানকার কালার, দেখো এই জায়গাটার কালার আর এইখানকার কালার, দুটো কালার তোমরা কিন্তু চোখের সামনেই আছে। এবারে একটা ভিজে কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি।
আর এইটা ব্যবহার করার পর তোমরা কিন্তু ফেস ওয়াশ আর ব্যবহার করবে না সেদিনকার জন্য। এবারে দেখো দুটো হাতের তফাৎটা তোমাদের একটু কাছে থেকে আমি দেখাচ্ছি। দেখো, দেখেছো তোমরা? আমি তোমাদের সাথে সাথে করে দেখালাম, মাত্র 5 মিনিট আমি রেখেছি, তাতেই দেখো দুটো হাতের তফাৎ। আমি কিন্তু অন্য কারুর হাত নিয়ে বা অন্য কারুর বডিতে দেখাইনি, আমি আমার নিজের হাতেই কিন্তু তোমাদের এই রেমেডিটা দেখালাম। আজকের এই রেমেডিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেমেডি দেখার জন্য। আর একবারে পুজো আসছে, আমি চেষ্টা করব এরকম নানান ধরনের সিম্পল এবং ঘরে থাকা উপকরণ দিয়ে রেমেডিগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তাহলে আজকে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.